স্যার দোয়া করবেন Bangladesh এর জন্য, আমাদের জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনুসকে ৫ বছরের জন্য Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান প্রবাসী Bangladeshi রা। সম্প্রতি Qatar এ পরিবেশ বিষয়ক আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে Qatar সফর করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে প্রবাসী Bangladeshi দের সাথে যতবার দেখা হয়েছে ততবারই প্রবাসীদের পক্ষ থেকে তাকে ৫ বছরের জন্য দায়িত্ব পালনের অনুরোধ করা হয়। যদিও এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বক্তব্য বা রেসপন্স পাওয়া যায়নি। না পাওয়াটাই স্বাভাবিক, কারণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে জনসাধারণের আবেগের সাথে মিশে যাওয়ার কোনো সুযোগ নেই। জনগণ তাকে চাইতেই পারে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Awami League সরকারের পতন হলে ছাত্রদের অনুরোধে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টার পদে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। Awami League, জাতীয় পার্টি ও কিছু বাম দল বাদে মোটামুটি দেশের সকল রাজনৈতিক দলের সমর্থনে দেশ পুনর্গঠনে কাজ শুরু করেন প্রফেসর ইউনূস। ৯ মাসের যাত্রাপথটা মোটেও সহজ ছিল না। রাজপথে আন্দোলন, অস্থিরতার পাশাপাশি আইন শৃঙ্খলার চরম অবনতি হলেও জনসাধারণ ডক্টর ইউনূসের উপরে আস্থা রাখেন। সম্প্রতি নির্বাচন নিয়ে Bnp র শক্তিশালী অবস্থানের কারণে প্রবাসীদের মনে শঙ্কা, হয়তো দীর্ঘমেয়াদে পাওয়া যাবে না Bangladesh এর গ্লোবাল আইকনকে। সে কারণেই প্রবাসীরা তাকে অনুরোধ করেন যাতে তিনি ৫ বছরের জন্য Bangladesh কে সার্ভ করেন। সেটা তিনি পারবেন কি পারবেন না তার পুরোটাই নির্ভর করছে আসছে ডিসেম্বরের আগে নির্বাচনের দাবিতে Bnp র শক্তিশালী অবস্থানের উপর। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শুধু Bnp র একার পক্ষে ডিসেম্বর কিংবা জুনের মধ্যে নির্বাচন আদায় করা সম্ভব হবে না। অনেকেই মনে করেন, যতদিন Bnp এবং Awami League এর মধ্যে রাজনৈতিক ঐক্য না হবে ততদিন অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো শক্তিই হটাতে পারবে না। সত্যিই কি তাই? দর্শক, এ বিষয়ে বিডি নিউজ ট্র্যাকার আপনার গুরুত্বপূর্ণ মতামত আশা করে। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান।